নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আবারও চিংড়ি মাছের একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি বন্ধুরা। আজ বানাবো আলু দিয়ে চিংড়ি মাছ। আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল ঝাল রেসিপি গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে বন্ধুরা অসাধারণ লাগে খেতে। তাহলে চলুন রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি 250 গ্রাম চিংড়ি। যথারীতি আপনারা যেরমভাবে চিংড়ি মাছ পরিষ্কার করেন বন্ধুরা, আমিও সেরমভাবেই পিঠের সুতোর অংশটাকে কেটে ফেলে দিয়েছি। মাথাতে যে নোংরাগুলো থাকে সেগুলোকে বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটাকে আমি একটু 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এদিকে মশলাগুলোকেও রেডি করে নিচ্ছি। নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, 10 থেকে 12 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি একটা টমেটো। এখানে ছোটো সাইজের আলু নিয়েছি 4টে, সেগুলোকেও পিস পিস করে লম্বা করে একটু কেটে নিয়েছি। 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত। তাহলে চলুন মশলাগুলোকে আগে তৈরি করে নিই। সমস্ত মশলা আমি এখানে একসাথে বেটে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো বাটা হয়ে গেছে। এবার টমেটোটাকেও আমি বেটে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা বাটা হয়ে গেছে, কিন্তু সর্ষে পোস্তটা যেহেতু কম, সেটা মিক্সার গ্রাইন্ডারে খুব একটা ভালো বাটা যাবে না, তাই বন্ধুরা আমি এটাকে শিলে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। গ্যাস ওভেনে এবার একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, প্রায় 1 মিনিটের মধ্যেই মাছগুলো ভাজা হয়ে যাবে। যখনই দেখব মাছে লালচে রং ধরেছে তখনই মাছগুলোকে তুলে নিতে হবে। আর এমনিতেও আমি মাছে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম বন্ধুরা, ওরে মাছটা আরও বেশি লাল দেখাচ্ছে। মাছগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। 1 মিনিট একটু আলুগুলোকে নেড়ে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আলুটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ ভাজার জন্য। 1-1.5 মিনিট পর ঢাকনাটা খুলে আলুগুলোকে আরও একটু ভেজে নিলাম। বেশ একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেলেই আলুগুলোকে তুলে নিতে হবে বন্ধুরা। আলু আর চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি আর 2-3টে লবঙ্গ, হাফ চামচ মতো গোটা জিরে। এবার বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজের পেস্টকে ভালো করে একটু কষে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের জল শুকিয়ে আসছে মশলাটাকে এরমভাবেই নেড়ে যেতে হবে। 2-1 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
টমেটো বাটা দেওয়ার পরেও আবার মশলাটাকে কিছুক্ষণ কষে নিতে হবে বন্ধুরা, যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। তারপর আমি অন্যান্য গুঁড়ো মশলাগুলো এবার দেব। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য দিলাম ছোটো চামচের 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ দিলাম জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সমস্ত মশলাগুলোকে এবার একই সাথে ভালো করে কষে নিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পরেও 10-15 সেকেন্ড এরমভাবে কষার পরে সামান্য পরিমাণে আমি এখানে চিনি দিচ্ছি বন্ধুরা, যাতে ঝাল আর লবণের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার মশলাটাকে আরও একবার নেড়ে দিতে হবে, মশলা যাতে তলায় লেগে না যায় সেই জন্য এই সময় দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। মশলাটা প্রায় কষা হয়ে গেছে বন্ধুরা। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে এবার আমি 1 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম 1 মিনিট পরে। মশলা থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে এসছে, আলুটাও সুন্দর কষানো হয়ে গেছে। এই সময় আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেশ খানিকটা ধনেপাতা। এরপরে আমি একটু নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করার। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর রঙটাও কতটা সুন্দর লাগছে দেখতে। এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপরে 2-1 মিনিট একটু ফুটিয়ে নেব। 2-1 মিনিট পরে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত। একটু জল দিয়ে গুলে নিয়ে এটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পরে আরও 2-3 মিনিট কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। যেহেতু রেসিপিটা একটু ঝাল ঝাল হয় বন্ধুরা, সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে, আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। তাহলে তৈরি হয়ে গেল আলু চিংড়ির এই ঝাল ঝাল রেসিপি বন্ধুরা। গরম ভাতের সাথে আপনারা এই রেসিপি বানিয়ে পরিবেশন করুন বাড়িতে, সবাই খুব খুশি হবে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো দিন অন্য নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসব। নমস্কার।